তুমি কি জানো একজন কিডন্যাপার কাদেরকে বেশি টার্গেট করে? দেখো, আমি তোমাদেরকে জোর করছি না ভিডিওটা দেখার জন্য। তোমাদের যদি জীবনের ভয় থাকে এবং পরের শিকারটা যদি তুমি না হতে চাও তাহলে দেখো, আর যাদের মনে হচ্ছে ভিডিওটা ফালতু তারা আসতে পারো, আর বাকিরা শোনো তাহলে। একটা রিসার্চ অনুযায়ী অনেকগুলি আলাদা আলাদা কিডন্যাপারকে একটা জায়গার ভিডিও ফুটেজ দেখানো হয়েছে এবং জিজ্ঞাসা করা হয়েছে তুমি এদের মধ্য থেকে কাকে কিডন্যাপ করবে। এরপর শুনলে চমকে যাবে তাদের উত্তর, সমস্ত আলাদা আলাদা কিডন্যাপাররা একটা মানুষকে টার্গেট করেছে। তারপর সমস্ত কিডন্যাপারের কাছে শোনা হলো তোমাদের সকলের একটাই টার্গেট কেন? তাদের জবাব হলো আমরা সমস্ত লোকজনের মধ্যে এমন একজনকে টার্গেট করি যার চলাফেরায় কোনো এনার্জি নেই এবং তাদের হাঁটা চলার মধ্যেও কোনো কনফিডেন্স নেই। এরা আমাদের সহজ শিকার হয়। মানে এরা সেই সমস্ত ব্যক্তিরা যারা মাথা নিচু করে হাঁটে এবং ঘাড় কুঁজো করে হাঁটে আর হাঁটার মধ্যে কোনো পাওয়ার থাকে না। তাহলে এবার রাস্তাঘাটে চলার সময় কেমনভাবে চলতে হবে আর হয়তো আমার সিগমা আর্মিদেরকে বোঝানো লাগবে না, তাই তো নাকি? কমেন্ট করে বলো।